আঙ্কেল এটা নিয়েন না, আরে এটার মধ্যে তো, আরে এটা নিয়েন না, এটার মধ্যে তো ওই যে, আরে দাঁড়ান। হ্যাঁ মা, আমি আইতাছি। হ্যাঁ স্বর্ণ তো ব্যাগেই আছে, এই কথাটা তুমি আর আমি ছাড়া কেউ জানে না। আমি ঠিক সময়ে পৌঁছে দিব, নো টেনশন। আমি আইতাছি, এক্ষুনি আইতাছি।
ওস্তাদ স্বর্ণ।
শোন, এখন মনে হয় স্বর্ণ পোলা পান দিয়ে আদান প্রদান করতেছে। কারণ কি জানো, মানুষ সন্দেহ করবো বড় ভাই সেটা স্বর্ণ, পোলা পাইনের কাছে যে স্বর্ণ, এটা কেউ মনে করবো না। মানুষ চালাক হয়ে গেছে।
হ্যাঁ ওস্তাদ, আমরা তো চিন্তা করি বড় মানুষের থেকে থাওয়া দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওরাও চালাক হয়ে গেছে।
অনেক চালাক হয়েছে।
বড় মানুষের না দিয়ে কি করে ছোট মানুষের করে দেয়।
কে তুই জানোস না, দেশটা ডিজিটাল, মানুষ ডিজিটাল হয়ে গেছে।
ওরা আমগরে বেকুব মনে করছে। ওই পিত্তি যে মোবাইলে কইছে স্বর্ণ ব্যাগের মধ্যে, তার মানে ওই ব্যাগের মধ্যে আছে।
চল আমরা ব্যাগ লই।
না, তার আগে কও ব্যাগের মধ্যে কত স্বর্ণ হইতে পারে?
3-4 ভরি তো হইব।
3-4 বই। হাই হাই রে, তুমি তো অনেক টাকার মামলা। শোনো যাই,
চল চল চল,
পিচ্ছি স্বর্ণ লইয়া পাচার করো। হ্যাঁ, পাচার হইব না তো, অঙ্কটা ওরা নেয়, আমরা শুধু পাচার করবো।
তারা চল।
চল আচ্ছা বড়
আঙ্কেল এটা নিয়েন না, আরে এটার মধ্যে তো, আরে নিয়েন না, আরে দাঁড়ান, আরে এটাতে নিয়েন না, আরে আরে নিয়েন না ওটাতে, আরে বুঝেন না তো, এটা নিয়েন না, ওটা আমার, আরে ওটা, আরে দাঁড়ান।
বেশি কথা। ওই ভাইয়া তুই চিল্লাস কে? এটা না নিলে আমাকে ঈদের বাজার হইব?
ভাই, স্বর্ণ কত হইব?
আর 3-4 ভরি তো হইবই।
3-4 বই। কত টাকা হইতে পারে?
মনে কর 1 লাখ টাকার উপরে 1,20,000 করে হইলো কত হইব? 4 ভরি 4,80,000।
4,80,000। তাহলে 2,40,000 আমার, 2,40,000 আপনার না?
দেখুন তুই জুনিয়র না, আমি তো চোরে সিনিয়র। তাহলে আমি 3 লাখ নেবো, তুই 1,40,000 নিস।
একটা তো টান দিছি আমি নাকি?
টান দিছিস কি হয়েছে? সিনিয়ররা কি লয়ে যায় তুই শিখিস না? জুনিয়ররাই নেয় আর সিনিয়ররা বইয়া ভাত খায়।
আচ্ছা তাহলে তুমি ডালো।
না দেখ, আমি ডাললে খারাপ দেওয়া যাবে, তুই ডাল, তুই তো কম দিবি, তুই নিজেই ডাল।
আচ্ছা
Yeah, boy.
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
আরে আমি তো কইছি এটা নিয়েন না,
এটার মধ্যে যে স্বর্ণ নাই। আমাগরে যে কষ্টটা দিলা, এটা কি তুমি ঠিক করলা?
এইটা ময়লা আছে, আপনারা শুনেন নাই? আমি কয়বার চিল্লায় কইলাম, শুনছিলেন?
আরে মাইয়া, তুমি আমাকে এত কষ্ট দিলা। এই তুমি না ফোনের মধ্যে কইলা ব্যাগের মধ্যে স্বর্ণ আছে,
আরে আমি তো এই ব্যাগের কথা কই নাই, আমার বাসায় ব্যাগ আছে ওইটার কথা কইছি।
ও, তোমার এই বাঁশের ব্যাগের মধ্যে স্বর্ণ আছে, বাসার ব্যাগের মধ্যে ওইটাই কইছো নাকি?
তাইলে আমি কি স্বর্ণ নেওয়া কি বলো কামড়াইছি? আমি স্বর্ণ নেওয়ার রাস্তায় আডু?
ভবিষ্যতে যদি ব্যাগে করে এরকম ময়লা নিয়ে যাও, কেউ যদি এরকম হাওয়া দিয়ে নিয়ে যায়, কইও যেটার মধ্যে ময়লা আছে।
আমার ঘরে কষ্টটা দিলা, এটা কি তুমি ঠিক করলা?
আমি তো কইছি রে। আরে আমি ওই জায়গাতে দৌড়ে দৌড়ে তো কইলাম থামেন, ওটা তো ময়লা, আপনারা শুনছেন আমার কথা?
আমি যে তোমাকে ময়লা নিয়ে দৌড়াইছি এই কথাটা তুমি কাউরে কইও না, বুঝছো? তাহলে আমার ইজ্জত থাকবো না।
হাই ব্যাগ করলে মতন হাসে আম করে বলত কইয়া।
কইও না। হ্যাঁ, আমি যাই।
আপনি।